গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে যা বৃষ্টি শুরু হয়েছে, তাই আজকে বৃষ্টির দিনে আমি তোমাদের আজকে খিচুড়ি করে দেখাবো। আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, মুগের ডাল নিয়েছি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। আর আমি এটা ঘি দিয়ে রান্না করব, সাদা তেল আর ঘি দিয়ে। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা, আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি করব, তার জন্য আমি আদাটা নিয়ে নিলাম আর অল্প একটু জিরে দেবো, গোটা জিরে বাটবো। চলো বন্ধুরা, মশলাটা বেটে নিই, তারপর আমি রান্নাটা দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু আদা জিরে বাটা হয়ে গেছে। এবার আমি প্রেশারে কুকারে এটা কিন্তু খিচুড়িটা তৈরি করব। দেখো, আমি প্রেশার কুকারটা বসিয়ে নিয়েছি। আমি এর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। আর এটা ঘি দিয়ে করব, অল্প একটু ঘি দেবো। ঘিটা কিন্তু আমি নামাবার টাইমে দেবো। আমার তেলটা গরম হলে আমি একটু গোটা জিরে ফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম। তেলটা গরম হয়ে যাক বন্ধুরা। এরপর আমি এই যে ডালটা নিয়েছি, মুগের ডাল, এটা দিয়ে দিলাম। একটু ডালটা ভাজা ভাজা করে নিই, তারপরে আমি চালটা দেবো, গোবিন্দভোগ চালটা। দেখো বন্ধুরা, আমার কিন্তু ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব, অল্প করে ভাজবো। তারপরে আমি এর মধ্যে নুন, মিষ্টি, হলুদ যা যা লাগে আমি দেব। আমি অল্প একটু এর মধ্যে একটু ঘি দেবো, আবার নামাবার টাইমে একটু ঘি। বন্ধুরা, আমি পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। আমি অল্প একটু নুন দেবো, লাগলে পরে দেয়া যাবে। আর এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা টমেটো কুচি সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, এরপর আমি এতে অল্প করে একটু ঘি দেবো, আর নামাবো যখন তখন একটু দেবো।
বন্ধুরা, আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম, যখন নামাবো তখন একটু দেবো। ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে এই যে আদা আর জিরে বেটেছি, এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিই। বন্ধুরা দেখো, আমার কিন্তু এটা কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এই যে মশলার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, এই জলটা আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তোমরা কিন্তু দেবে, যতটা তোমরা চাল ডাল নেবে ততটাই তোমরা জল দেবে। কিন্তু আমি আমার পরিমাণ মতনই জলটা দিলাম। এবার একটু চিনি দিয়ে দেবো। বন্ধুরা, আমি তো জল দিয়ে দিয়েছি, এবার একটুখানি চিনি দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালের খিচুড়িতে একটু মিষ্টি মিষ্টি আমরা খেতে ভালোবাসি। তোমাদের যদি না ভালো লাগে তোমরা কিন্তু চিনি দেবে না। বন্ধুরা, আমি এবার ঢাকাটা দিয়ে দিই। আমি 10 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আজকে তো শুধু খিচুড়ি খেতে ভালো লাগবে না, তার জন্য একটুখানি পাঁপড় আমি ভেজে নেব আর একটু ডিমের অমলেট করে নেব। চলো তোমরা দেখতে থাকো, আমি পাঁপড়গুলো ভেজে নিই। চলো বন্ধুরা, এবার ডিমটা আমি ভেজে নিই। আমি একটু পাঁপড় ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, পাঁপড়টা কিন্তু ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, পাঁপড়টা ভেজে নিয়েছি। এবার এই ডিমটা ভেজে নিচ্ছি। চলো দেখতে থাকো। আমি একটা একটা করে ডিম ভেজে নিচ্ছি। চলো বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার কিন্তু একটা ভাজা হয়ে গেল। আমি এরকম ডিম ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি আর একটা ডিম দিয়ে দিলাম। একটা ডিম কিন্তু তোলা হয়ে গেছে, দিয়ে আর একটা ডিম ভেজে নিলাম।
এবার এটা তুলে নিই, তারপর তোমাদের আরেকটা ডিম ভেজে আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি আরেকটা ডিম দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আমি এই একটা লাস্ট ভেজে নামিয়ে নেবো, তারপর আমি খিচুড়িটা তোমাদের দেখাচ্ছি কতটা হলো। আমার একদিকে কিন্তু খিচুড়ি হচ্ছে। বন্ধুরা আমি নামিয়ে নিই, আমার কিন্তু ডিম ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা আমি 10 মিনিট পর ফিরে এলাম, দেখি আমার খিচুড়িটা কতটা হলো। দেখো বন্ধুরা, আমার কিন্তু খিচুড়িটা মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি নামিয়ে। আমি এই 1 চামচ ঘি দিয়ে দিলাম ওপর থেকে। দেখো বন্ধুরা, আমার কিন্তু খিচুড়ি কমপ্লিট। এবার আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমি নামিয়ে নিই।
দেখো আমার কিন্তু খিচুড়িটা হয়ে গেছে কমপ্লিট, আমি নামিয়েও নিয়েছি। এবার চলো আমি এটা সার্ভ করে দিই, দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন লাগছে ফাইনাল লুকটা দেখো। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। এরপরে আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.